আকাঙ্ক্ষা নিয়ে তিনি মদিনায় বসে বসে তিনি এই রকম মোরাকাবা করতেছে, মোরাকাবা করতেছে। মক্কায় যায় না, মদিনা থেকে কখনো বের হয় না। কেননা মদিনা থেকে যদি বান্দা বের হয়ে যায় তাহলে মরণ যদি মদিনার বাহিরে হয়, এই জন্য মদিনার বাহির মদিনা থেকে তিনি বের হয় না। একদিন নামাজ, ফজরের নামাজ আদায় করে মোরাকাবা করতেছে, আয় আল্লাহ, আমার হায়াত আর কতদিন আছে জানি না, পাঁচ বছর আছে না দশ বছর আছে। যদি এক বছর থাকে তাহলে মদিনার থেকে আমি একটু বের হব, বের হইয়া আমি রওজায় একটু যাব, এরপরে আরাফাতে যাব, মদিনা থেকে একটু বের হব, চিন্তা করতেছে। এই মুরাকাবার মধ্যে হঠাৎ করে সরকারে দু আলম নবী রহমাতুল্লিল আলামিন স্বপ্নের ঘরে এসেছে। স্বপ্নের ঘরে আল্লাহ নবী নবীকে ডাক দিয়া বলেন, ওগো নবী, আমার হায়াত আর কতদিন আছে, আর কতদিন আমার হায়াত আছে? নবী আমার ডাক দিয়া এইরকম পাঁচ আঙ্গুল দেখাইছেন। কয় আঙ্গুল? এবার ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি চিন্তা করল, আল্লাহ নবী রহমাতুল্লাহ আলামিন আমাকে পাঁচ আঙ্গুল দেখাইলো, আমার কি হায়াত পাঁচ বছর আছে নাকি পাঁচ দিন আছে নাকি পাঁচ মাস আছে? চিন্তা করতেছে কতদিন আছে, কতদিন আছে, চিন্তা করতেছে। আয় হায়, নবী আমার পাঁচ আঙ্গুল দেখাইছে, আমার হায়াত কতদিন বাকি আছে? পাঁচ দিন নাকি পাঁচ মাস নাকি পাঁচ বছর নাকি পাঁচ যুগ, চিন্তা করতেছে। এবার সকালবেলা ইমাম মালিক রহমাতুল্লাহ আলাই ওনার একজন শাগরিদ ছিল, এই শাগরিদকে পাঠাইছেন। তখনকার সময় ইবনে শিরিন রহমাতুল্লাহ আলাই স্বপ্নে সবচাইতে বড় তাবির দিতেন, স্বপ্নের সবচাইতে বেশি ব্যাখ্যা দিতেন। ইবনে শিরিনের কাছে পাঠাইছে। ইবনে শিরিনের কাছে গিয়া ডাক দিয়া বলেন, এক লোক নবীকে স্বপ্ন দেখাইছে, জিজ্ঞাসা করা হয়েছিল হায়াত কয়দিন ছিল, নবীজি বলছেন পাঁচ আঙ্গুল দেখাইছেন। এখন উনি চিন্তা করতেছে পাঁচ দিন, পাঁচ মাস নাকি পাঁচ বছর নাকি পাঁচ যুগ। ইবনে শিরিন ডাক দিয়ে বলেন, এই স্বপ্ন কে দেখছে? লোকটা বলে, আমাকে তো নাম বলতে নিষেধ করা হয়েছে, নাম গোপন রাখতে বলা হয়েছে। এবার ইবনে শিরিন ডাক দিয়া বলেন, এমন আশ্চর্য ঘটনা, আশ্চর্যজনক স্বপ্ন, এই জমানার বড় আলেম ইমাম মালিক ছাড়া কেউ দেখতে পারে না। সুবহানাল্লাহ।
এবার বলো নাম, বলো নাম বলো, কি দেখছি স্বপ্নটা? লোকটা ডাক দিয়ে বলে, আমাকে তো নাম বলতে গোপন করা হয়েছে, নিষেধ করা হয়েছে, নাম বলা যাবে না। যাও যাও, তার কাছ থেকে অনুমতি নিয়ে আসো নাম বলার জন্য। এবার ইমাম মালিকের কাছে চলে গেছে। যাক দিয়ে বলে, হুজুর আপনার নাম তুমি বুঝেই গেছে। বলেছে, এই জমানার আলেম ইমাম মালিক ছাড়া এই স্বপ্নটা অন্য কেউ দেখতে পারে না, নাম প্রকাশ করার জন্য অনুমতি চেয়েছেন। এবার বলে, যাও যাও, যেহেতু নাম জেনেই ফেলছে, যাও আমার নামটা প্রকাশ করে বলে দাও, তার কাছে বলে দাও। ইবনে শিরিনের কাছে সে ডাক দিয়ে বলে, এমন আশ্চর্য স্বপ্ন জমানার বড় আলেম ইমাম মালিক দেখেছে। ইবনে শিরিন ডাক দিয়ে বলে, ওরে আল্লাহর গোলাম, আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল আলামিন পাঁচ আঙ্গুল দেখানোর কারণ হচ্ছে পাঁচটা জিনিসের আলেম দুনিয়ার কোনো আলেমের কাছেও নাই, পীরের কাছেও নাই, কোনো গাছ কুতুব শহীদের কাছেও নাই। পাঁচটা জিনিসের আলেম আছে একমাত্র কার কাছে? পাঁচটা জিনিসের আলেম দুনিয়ার কেউ জানে না, জানেন কে? কোরআন জানিয়েছেন, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআতি ওয়া ইউনাজ্জিলুল গায়থা ওয়া ইয়ালামু মা ফিল আরহাম ওয়া মা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা ওয়া মা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুতু ইন্নাল্লাহা আলিমুন খাবীর। আল্লাহু আকবার। পাঁচটা জিনিস রে আলেম, এক নাম্বার পাঁচটা জিনিস কি কি ভালো করে শুনেন। ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআহ, কিয়ামত কবে হবে কেউ জানে না, জানেন কে? ওয়া ইউনাজ্জিলুল গায়থা, বৃষ্টি কোথায় হবে কেউ জানে না, জানেন কে? ওয়া ইয়ালামু মা ফিল আরহাম, বান্দা মায়ের গর্ভের মধ্যে এটা ছেলে আছে না মেয়ে আছে, সাদা আছে না কালো আছে, কেউ জানে না, জানেন কে? ওয়ামা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা, বান্দা আগামী দিন তুমি কোথায় খাবে, কি খাবে কেউ জানে না, জানেন কে? কত লোক আছে ভাত প্লেটের উপরে মেখে নিছে, মাখছে, কিন্তু খাবে খাইতে পারেন। হঠাৎ করে এমন একটা ফোন আসছে, ভাত থুইয়া যাওয়া লাগছে। কথা বলেন ঠিক কিনা? তাহলে আগামী দিন কোথায় খাবো, কি রিজিক আছে আমার কপালে, জানেন কে? পঞ্চম নাম্বারে ওয়ামা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত, কোথায় মৃত্যু হবে, কোন অবস্থায় মৃত্যু হবে কেউ জানে না, জানেন কে? এজন্য আলীনগরের যুবক, এই দুনিয়াটা কিন্তু বেশি দিনের নয়, অল্প কয়েকদিনের জীবন। আজ আসো, আগামীকাল তুমি দুনিয়া থেকে বিদায় নিলে তোমার আমার চব্বিশ ঘন্টা হয়ে যাবে। যুবক রে, আজকের মাহফিলটা যদি তোমার আমার জীবনের শেষ মাহফিল হয়, আজকের এই মোনাজাত যদি তোমার আমার জীবনের শেষ মোনাজাত হয়, আজকের এই রাত যদি তোমার আমার জীবনের শেষ রাত হয়, একটা বারের জন্য তুমি হিসাবটা মিলাও, তুমি আমি কবরের মধ্যে গিয়া কি জবাবটা দেব। যুবক রে, আসার কিন্তু একটা সিরিয়াল আছে, যাবার কিন্তু কোনো সিরিয়াল নাই। আসার সময় আগে দাদা আসে, তারপরে বাবা আসে, তারপরে তুমি সন্তান। যাবার সময় দাদার সামনে নাতি দুনিয়া থেকে বিদায় হয়ে যায়, বাবার সামনে সন্তান দুনিয়া থেকে বিদায় হয়ে যায়, মায়ের সামনে সন্তান কবরস্থ হয়। বলো বলো, আজকের মাহফিলটা যদি তোমার আমার জীবনের শেষ মাহফিল হয়, আজকের এই মোনাজাত যদি তোমার আমার জীবনের শেষ মোনাজাত হয়, একটা বারের জন্য তুমি হিসাবটা মিলাও, তুমি আমি কবরের মধ্যে গিয়া কি জবাবটা দিব। এই জন্য যুবক, হাতে ধরে বলি, পায়ে ধরে বলি, এ বৃদ্ধ বাবাজি, ও পর্দারের মা গো, কত মানুষ হুন্ডার তলে পড়ে মারা যায়, কত মানুষ রোড অ্যাক্সিডেন্ট করে মারা যায়, কত মানুষ স্ট্রোক করে মারা যায়। এই যে আলীনগরে আজকেও কিন্তু একটা মানুষ মারা গেছে। তোমার কখন কোন অবস্থা মারা হয়, কোন অবস্থায় তোমার নিকট আজেল আসে গো যুবক, ও বৃদ্ধ বাবাজি, তোমার ষাট বছর সত্তর বছর।